সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি আজকে আসছি গাবতলী গরুর হাটে, বাংলাদেশের বিখ্যাত একটা গরুর হাট। এখানে দূর দূরান্তে থেকে খামারিরা তাদের গরু, ছাগল, মহিষ এ হাটে নিয়ে আসে। ঢাকার মধ্যে বিখ্যাত গরুর হাট। কুরবানি উপলক্ষে এখানে প্রচুর পরিমাণে গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা পাওয়া যায় এই গাবতলী গরুর হাটে। এখানে ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। প্রকারভেদে গরুগুলার দাম কম বেশি হয়ে থাকে। তো খামারিরা এখানে তাদের খামার থেকে ছোট বড় মাঝারি তিন সাইজের গরু নিয়ে এই গাবতলী গরুর হাটে নিয়ে আসে। আর গাবতলী গরুর হাট ঈদের আগের দিন সব থেকে বেশি জাঁকজমকপূর্ণ থাকে। তার আগে ঢাকার মানুষগুলা ঈদের দিন, মূলত ঈদের আগের দিন রাতে গরু বেশিরভাগ তারা কিনে। আর তাই এখন পর্যন্ত গরুর হাট পরিপূর্ণভাবে ক্রেতা নেই, ক্রেতার সংখ্যা একটু কম। এই যে দেখতে পাচ্ছেন যে বুড্ডি গরুর দাম 2 লাখ টাকা। বুড্ডি গরু ছোট থাকলেও এর দামটা একটু বেশি, কারণ এই বুড্ডি গরুগুলো মূলত ভুটানের থেকেই আসে বেশিরভাগ। এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় ষাঁড় গরু, যার দাম 3.5 লাখ টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে দামাদামি করার সুযোগ রয়েছে। 6 থেকে 7 মণ মাংস হবে বিক্রেতা বলতেছে, তবে কম বেশি হতে পারে, কারণ এইভাবে বলা যাবে না একদম ফিক্সড। খামারিরা বলার সময় অনেক কিছুই বলে, তো আমাদের দেখে শুনে কিনতে হবে।
এখানে মূলত পাবনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা থেকে মূলত বেশি পরিমাণে গরু নিয়ে আসে। তবে প্রতিটা জেলা থেকেই মূলত এই গাবতলী পশু হাটে গরু নিয়ে আসে খামারিরা বেশি লাভবান হওয়ার জন্য। তবে এখানে মাঝারি এবং ছোট সাইজের গরুগুলোর চাহিদা একটু বেশি, বড়গুলার চাহিদাও একটু কম। তবে গাবতলীর হাটেই বড় বড় সাইজের গরুগুলা বেশি পরিমাণে বিক্রি হয়ে থাকে। আমরা যে 15, 20, 50 লাখ টাকার গরু বিক্রি করতে দেখি, তো এই গাবতলী গরুর হাট থেকে মূলত বিক্রি হয়ে থাকে।
এইবার বড় সাইজের গরুগুলার বিক্রির সংখ্যা তুলনামূলকভাবে একটু কম গতবারের তুলনায়। এই বিখ্যাত গাবতলী পশুর হাটটা জমে উঠবে মূলত ঈদের আগের দিন। এই যে এখনও কিছু কিছু অংশ ফাঁকা রয়েছে, ক্রেতার সংখ্যা কম। যারা আসছে তারা দেখার জন্য, যদি পছন্দ হয়ে যায় তো কিনে নিয়ে যায়। তো এত আগে মূলত তারা কিনে না, তারা একদিন বা ঈদের রাতে তারা, ঈদের চাঁদ রাতে তারা পশুগুলো কিনে থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে লাল গরুটা 4 লাখ টাকা এটা চাওয়া দাম। তো প্রতিটা গরুরই দরদাম কম বেশি রয়েছে। তো আপনারা চাইলে এই গাবতলী পশুর হাটে এসে গরুগুলা কিনতে পারবেন দেখে শুনে। ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় সাইজ, মানুষের থেকেও হাইট বেশি এই গরুগুলা। এই যে এই বিশাল বড় সাইজের গরু 22 লাখ টাকা এটার দাম চাওয়া। এই যে সবাই ছবি উঠাইতেছে এই গরু সামনে উঠিয়ে সবাই। এই গরুটার দাম 22 লাখ টাকা চাওয়া দাম। এই যে দেখতে পাচ্ছেন লাল শালু, বিশাল বড় সাইজের গরু, 16 লাখ টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এইবার আমি দেখেছি প্রচুর পরিমাণে বড় সাইজের গরু আসছে, তবে ক্রেতা কম বড় সাইজ গরু নেওয়ার ক্ষেত্রে। ছোট এবং মাঝারি সাইজের গরুগুলা বেশি পরিমাণে নিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সাদা গরুগুলা 3,70,000 টাকা চাওয়া দাম। এই যে খামারিরা, এই যে বিশাল সাইজের কালো গরু 12 লাখ টাকা চাওয়া দাম। 18 থেকে 20 মণ মাংস হবে এই বিশাল সাইজের গরুগুলা। তবে কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে তো অবশ্যই, কখনো বেশি হইতে পারে মাংস, কখনো কম হওয়ার সম্ভাবনাও থাকে।
এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় সাইজের, এটা রাজশাহী থেকে খামারি ভাই নিয়ে আসছে, এটা 15 লাখ টাকা চাওয়া দাম। এই যে পাশেরটাও এটা রাজশাহী থেকে নিয়ে আসছে, বিশাল বড় সাইজের গরু। এই যে এখানেও মাঝারি সাইজের গরু রয়েছে, তবে মাঝারি সাইজে থাকলে এগুলোর 7 লাখ 6 লাখ টাকা দাম। তবে এইবার ছোট আর মাঝারি সাইজের গরুর চাহিদাটা একটু বেশি, বড় সাইজেরগুলার ক্রেতা কম। আর বড় সাইজেরগুলো এক একটা 10 লাখ 8 লাখ 12 লাখ টাকা দাম চাচ্ছে। তবে অবশ্যই বলার সুযোগ রয়েছে, এই গাবতলী পশুর হাট বিখ্যাত পশুর হাট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা পশুর হাট। এখানে সারা বাংলাদেশ থেকেই খামারিরা তার গরু নিয়ে এই পশুর হাটে আসে। আর বাংলাদেশের সবথেকে বড় বড় গরুগুলো মূলত এই গরুর হাট থেকে বিক্রি হয়ে থাকে। এই জন্য খামারিরাও এখানে গরুগুলা নিয়ে আসে। গাবতলীতে এই যে ছোট সাইজের গরু, এগুলা 1 লাখ 10-15 হাজার টাকা এগুলার দাম। ছোট সাইজের গরুগুলা 1 লাখ 10, 15, 20, 50 হাজার টাকা। এই যে এখানে সব ছোট সাইজের গরু।
যাদের বাজেট কম তারা এই গরুগুলা নিতে পারেন। আর শেষ হওয়ার আগেই আপনারা এই গাবতলী পশুর হাটে আসতে পারেন, কারণ গরু ছোট সাইজের গরুগুলা বিক্রির সংখ্যাটা একটু বেশি, তাই আগে আসেন আর ছোট গরু।